ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 2 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের ক, মাটির ওপরে হয় পেঁয়াজ। খ, চারপাশের প্রভাবে ইন্দ্রিয় সাড়া দেয়। গ, কাঁটার খোঁচায় ব্যথা বুঝতে পারে স্পর্শেন্দ্রিয়ের সাহায্যে। ঘ, মানুষ প্রথম আগুন দেখেছিল পাথরে পাথরে ঘষা লেগে। পাথরে পাথরে হবে না, গাছে গাছে ঘষা লেগে ঝড়ের সময়। 2 আছে শূন্যস্থান পূরণ করো। বলেছে আমাদের দেশ থেকে অন্য দেশে গেছে এমন একটি আনাজ হলো, আচ্ছা আমাদের দেশ থেকে অন্য দেশে গেছে আম, গোলমরিচ। আম তো কাঁচা পাকায় ফল, তো গোলমরিচই দেবে। আমাদের দেশ থেকে অন্য দেশে গেছে এমন একটা আনাজ গোলমরিচ। খ, আসলে শাকগুলো হলো গাছের কাণ্ড। গ, প্রজাপতির 6টি পা আছে। আর ঘ, এক পায়ে লাফিয়ে খেলতে হয় এক্কা দোক্কা। তিনে বুঝে লেখো, পাখি কোথায় বেশি সময় থাকে? গাছে। কি দিয়ে গা ঢাকা? পালক। আর অঙ্গ কোন অঙ্গ অন্য জায়গা থেকে যেতে সাহায্য করে? ডানা। মাছ হচ্ছে কোথায় বেশি থাকে? জলে। কি দিয়ে গা ঢাকা? আঁশ আর পাখনা। চারের কতে রক্তাল্পতায় উপকারী হলো মোচা। খ, সামনের পা হাতের কাজ করে কাঠবেড়ালি। ক, একটি প্রাণীজ খাবার মধু। ঘ, খাবার হজম হতে সাহায্য করে পেঁপে। পাঁচে আছে বেমানান শব্দটি গোল করো। কতে হবে ফুলকপি, খতে পেঁয়াজকলি, গতে আঁশফল। আলকুশিটাও কিন্তু একটা বিষাক্ত ফল। ধুতরা, আকন্দ এগুলো বিষাক্ত ফল, আঁশফলটা খাওয়া যায় আসলে। ছয়ের কতে কোন কোন গাছের রস আমরা খাই? তুলসী, বাসক, কালমেঘ। এছাড়া অন্যান্য আরও আছে, লিখতে পারো। খ, খড় গরুর খাদ্য, মানুষের অখাদ্য কেন? খড় গরুরা হজম করতে পারে, মানুষেরা পারে না, তাই মানুষের কাছে ওটা অখাদ্য। সাতের কতে আমরা জিভ দিয়ে কত রকমের স্বাদ বুঝি? 5, সেরকম 5 রকমের স্বাদ বুঝতে পারি: টক, মিষ্টি, ঝাল, নোনতা, তেতো। খ বলেছে কোনটা কোন ধরনের খাবার বেছে নিয়ে রেখে। উদ্ভিজ্জ খাবার নোটে শাক, পেঁয়াজ, চা পাতা, কলা। আর প্রাণীজ খাবার ছানা, দুধ, দই, ডিমের কুসুম। গ বলেছে কিছু গাছের মূল অংশ আমরা খাই, এরকম একটি আনাজের ছবি, ওই বিট বা গাজরের ছবি এঁকে রং করে দেবে।